Digital security act এটি বাংলাদেশের সমস্ত মানুষের ডিজিটাল নিরাপত্তা দেওয়ার জন্য। এই ধরনের আইন ভারতে আছে, এই ধরনের আইন পাকিস্তানে আছে। যেই ধারাগুলো নিয়ে প্রশ্ন উপস্থাপন করা হয় সেই একই ধরনের ধারা ভারতের আইনে এবং পাকিস্তানের আইনে আছে, এবং এর চেয়ে কঠিন ধারা অস্ট্রেলিয়ার আইনে আছে, এর চেয়ে কঠিন ধারা সিঙ্গাপুরের আইনে আছে, ইউরোপিয়ান ইউনিয়নের ফ্রেমওয়ার্ক ল আছে, সেটার আলোকে ফ্রান্সে, জার্মানিতে, ইউরোপিয়ান ইউনিয়নের অন্যান্য দেশে একই ধরনের আইন করা হয়েছে। কারণ আগে তো ডিজিটাল বিষয়টা ছিল না। একজন সাংবাদিকের চরিত্র হনন করা হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ডিজিটালি, তাহলে উনি কোন আইনের বলে প্রতিকার পাবেন? সাংবাদিকদের যে চরিত্র হনন করা হচ্ছে না তা তো নয়, করা হচ্ছে। একজন গৃহিণীর চরিত্র হনন করা হলে তার বিরুদ্ধে যদি অহেতুক লেখা হয় তাহলে তিনি কোন আইনে প্রতিকার পাবেন? সেজন্য তো একটি আইন দরকার, সেজন্যই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট। হ্যাঁ, এখানে প্রশ্ন হচ্ছে এই আইন যেন সাংবাদিকদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে প্রতিবন্ধক না হয়। আমিও আপনাদের মতো চাই এই আইন কোনোভাবে আপনাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে যেন প্রতিবন্ধক না হয়। এবং যখনই সেই ধরনের ঘটনা ঘটে, আমি জানি বেশিরভাগ ক্ষেত্রে আমার নজরে আনা হয়, আমরা ব্যবস্থা গ্রহণ করি। এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোকেও বলা আছে যে এটি যেন কোনোভাবেই আইনের যেন অপব্যবহার না হয় এবং কারো দায়িত্ব পালনে এটি যেন প্রতিবন্ধক না হয়। এবং এ ব্যাপারে আরও কী করা প্রয়োজন আপনারা পরামর্শ দিলে আমি সেটি করতে বদ্ধপরিকর। সাংবাদিক নেতৃবৃন্দের নেতৃবৃন্দের ব্যাংক হিসাব চেয়ে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ইন্টেলিজেন্স ইউনিট সম্ভবত সেখান থেকে চিঠি দেওয়া হয়েছে সব ব্যাংকে। বিষয়টা আপনাদের মতো আমিও পত্রিকায় দেখেছি, আমিও পত্রিকায় দেখে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি কেন এটি হলো। তো এটি আসলে কেন হলো সেটি আমার কাছে এখনও একটি বড় প্রশ্ন। কারণ প্রেসিডেন্ট সেক্রেটারি আবার সাংবাদিকদের সমস্ত পেশাজীবী সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারিকে দেওয়া হয়েছে। সরকার অবশ্যই যে কারো ব্যাংক হিসাব তলব করতে পারে, ব্যাংক হিসাব এমপিদেরও তলব করা হয়, ব্যাংক হিসাব রাজনীতিবিদদের তলব করা হয়, ব্যাংক হিসাব ব্যবসায়ীদেরও তলব করা হয়, কিন্তু সমস্ত নেতৃবৃন্দের কেন করা হলো সেটি আমার কাছেও একটি বড় প্রশ্ন। এটি আমিও খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি।
তবে আমি মনে করি এতে উদ্বেগের কোনো কারণ নেই, কারণ আমি সাংবাদিক, যাদের ব্যাংক হিসাব তলব করা হয়েছে তাদের তো আমি চিনি এবং জানি, তাদের আর্থিক অবস্থা সম্পর্কেও আমি মোটামুটি জ্ঞাত আছি। সুতরাং এতে উদ্বেগের কোনো কারণ আছে বলে মনে করি না। বরং এটি জানার পর যারা চেয়েছে তারা বুঝতে পারবে আসলে কেন চাওয়া হলো, সেটি হয়তো অনুধাবন করতে পারবে। তাদের অনেকের আর্থিক অবস্থা সম্পর্কে আমি জানি, সুতরাং উদ্বেগের কোনো কারণ নেই।